হ্যালো, হ্যাঁ কেমন আছেন?
বলুন স্যার, বলুন স্যার।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে অনেক দুঃখের সাথে আজকে কল দিচ্ছি।
আল্লাহ হাফেজ স্যার, ভালো আছি স্যার।
যাচ্ছেন তো?
জি বলুন স্যার।
সেটা হলো, দেখেন তো আমার ইন্টারনেট স্পিড প্যাকেজ সব ঠিক আছে কিনা জানাবো না বাজারে তো।
একটু সময় দিবেন স্যার, আমি চেক করে বলছি স্যার। আপনার কি ইন্টারনেট চালাতে কি খুব প্রবলেম হচ্ছে, মানে খুব স্লো স্পিড পাচ্ছেন?
ভাই আমি এগুলো কি বলবো, আপনি আমার কথার ভাষা শুনে আপনি বুঝতেছেন না।
না, আপনি কথা শুনেই বুঝতে পারছি যে আপনি স্লো স্পিড পাচ্ছেন স্যার।
হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি বুঝতে পারেন নাই কতটুকু কত কষ্টে আপনি ফোন দিছি। এই ফোনটা এটা এই সিমের নেটের জন্য দুই রাগে ক্ষিপ্ত হয়ে একটা ফোন নষ্ট করছে। এইটা S22 Ultra, আমি তো এইটা নষ্ট করে ফেলতাম একমাত্র গ্রামীণ ফোনের এই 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 বাইনচুত মার্কাস এই সার্ভিসের কারণে, বুঝতে পারছেন?
ইন্টারনেটের সমস্যাটি স্যার কতদিন ধরে পাচ্ছেন স্যার?
আপনি দেখেন, আপনি ভালোভাবে দেখেন,
না, আমাদের এখানে তো বলতে হবে স্যার আপনাকে কতদিন ধরে এই সমস্যাটা পাচ্ছেন স্যার?
আপনি দেখেন যে আগে কিরকম টানছে, এখন কেমন টানে। দেখেন ডিভাইস ঠিক আছে কিনা, আমার এখানে এটা পোর্টেবল সব ঠিক আছে কিনা। হাই লেভেলের ডিভাইস ইউজ করি, একই অবস্থা, যেখানে যাই সেখানে অবস্থা, শহরে গ্রামে যেখানে যান তাহলে সিম না কি কি আপনি কি সার্ভিস দেন?
আপনার বর্তমানে আপনি যে লোকেশনে আছেন স্যার, এখন আছেন শহরে স্যার?
যেখানে থাকে দেখেন।
হ্যাঁ স্যার, এখন স্যার আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশনে থাকা অবস্থায় কতদিন ধরে সমস্যাটা পাচ্ছেন স্যার?
হ্যাঁ, এটা আমি আগে ছিলাম অন্য শহরে, পরে ট্রান্সফারে চলে এসেছি। এখানে আসার পরে বিগত 2 3 4 মাস চলছে। দেন বিগত বিগত 3-4 মাস 6 মাস হলো মনে হয় এরকম অবস্থা।
2-3
মানে লাইভ করি আমি, 6 মাস হলো আমি লাইভ করতে পারি না।
6 মাস ধরে প্রবলেমটা হচ্ছে।
আপনি যদি আমার প্রোফাইল আমার পেজে গিয়ে দেখেন, 5 মিনিটের উপরে কোনো buffering এর কোনো ইয়ে নাই, কন্টিনিউ নাই কোনো লাইভ।
ও আচ্ছা ঠিক আছে স্যার, আমাকে একটু সময় দিবেন স্যার।
মানে বলি, আমি বলি শেষ করি। আপনি যদি এমনিতে সমাধান করতে চান তাহলে করেন, আমি বলবো না, তাহলে করেন তাহলে।
বলুন স্যার, বলুন বলুন স্যার, বলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, সেটা হলো ফোনের এমন কোনো সেটিং নাই, এমন কোনো ডেভেলপার নাই, এমন কোনো এভরিথিং is change করে আমি দেখছি, মডেমে উঠে দেখছি, কম্পিউটারে উঠে দেখছি, নর্মাল ফোনে উঠে দেখছি, মানে অল টাইম এই অবস্থা। সিম আমি বন্ধ করে দেবো, সিম আমি চালাবো না, আপনি দেখেন আগে ভালোভাবে।
ওকে স্যার, আপনার লোকেশনটি বলবেন আমাকে স্যার, বর্তমানে কোন জেলার কোন থানাতে আছেন?
সিরাজগঞ্জ কাজীপুর থানা।
সিরাজগঞ্জ,
হুম। মাথা
কাজীপুর থানা।
ওকে স্যার, যেহেতু স্যার প্রবলেমটা 6 মাস ধরে হচ্ছে স্যার, আমাকে আপনার বিষয়টা নিয়ে স্যার কমপ্লেন রাখতে হবে স্যার। প্রবলেমটা দেখতে পাচ্ছি স্যার আপনার।
কমপ্লিট ভাই, ওইভাবে আপনাদের সাথে এরকম ওয়েটিং থেকে থেকে আপনার কমপ্লিটের সময় আমার নাই, মানুষের ব্যস্ততা আছে নাকি, আমি আদার্স ডিভাইস দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে কন্টিনিউ করলাম না, মোটে ওটা ঠিক হচ্ছে না।
এখন যদি আমি আপনার বিষয়টি নিয়ে কমপ্লেন রেখে দিই স্যার, তাহলে এটা সমাধান করে দেওয়া হবে স্যার। আমি কি সেটা রেখে দেবো স্যার কমপ্লেন? আমি কমপ্লেনটা রাখতে পারবো, রেখে দেবো স্যার।
আপনি যেভাবে হোক একটু একটু আমি অনেক কষ্টে ঠান্ডা মাথায় কথা বলতেছি, একটু দেখেন কোনো প্রবলেম থাকলে।
জি।
5G phone, আমি 5G on করি নাই, 4G connect আছে, মানে অটো করা আছে, 4G on ধরে একটু পরে পরে E plus EG সিমই চলে যায়, কথা বলা একটু কথা হলো তো।
ওকে স্যার, সিরাজগঞ্জ, গাজীপুর।
অনেক কিছু ট্রাই করলাম, আপনার অ্যাপসগুলো বারবার রিসেট, ফোন রিসেট, প্রত্যেকটা অ্যাপ একদম ফরম্যাট করে দিয়েছিলাম ফোন, একদম শুধু ফেসবুক অ্যাপ ছাড়া, তারপরে একই অবস্থা।
জি।
দেন আমি ফেসবুকের ওদের সাথে মেটা যে আছে, মেটা প্রো টিমের সাথে সরাসরি কথা বললাম, মানে আমরা ভেরিফাই পিপল তো, কথা বললাম, ও এভরিথিং is okay.
ওকে। জি
তারা তারপর আপনার জেমিনি এআই যে রোবট আছে ওদের সাথে কথা বললাম, না এভরিথিং is okay. বারবার শুধু জেমিনি বলতেছে যে আপনারা ইয়ার সাথে কথা বলেন, আপনার যে সার্ভিস আছে সার্ভিসে কথা বলেন।
জি স্যার।
একটু দেখেন প্লিজ, দেখেন।
আপনার নামটি বলবেন স্যার আমাকে?
জি
আপনার নামটি বলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, MD Noyon Islam.
MD Noyon Islam.
জি জি
আপনি স্যার সিরাজগঞ্জ, কাজীপুর, তারপর হলে আপনার এলাকার নামটা স্যার, যে গ্রামে আছেন স্যার?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গ্রামের নাম হচ্ছে নাটোয়ারপাড়া বলে ইউনিয়ন।
নাটোয়ারপাড়া।
হ্যাঁ হ্যাঁ, আপনি সরাসরি আমার সাথে কানেক্ট হন, আমার সাথে কানেক্ট হন, আমার আমার মানে সোশ্যাল মানে কোনো জায়গায় কানেক্ট হন, আপনি ওখান থেকে প্রয়োজনে আপনি গ্রামীণ ফোনকে বলেন, ওখানে আপনি কিছু তত্ত্বাবধান করেন, আপনি একটা রিভিউ করেন আমার কথাগুলো, আমার ইয়ার সাথে সব ম্যাচিং আছে কিনা। জাস্ট একটা দু একটা লাইভ দেখেন আপনি, অসুবিধা কি? আপনার সার্ভিসের জন্য আছেন ও জায়গা, তাই না? ভালো জন্য তো।
জি জি।
হ্যাঁ হ্যাঁ দেখেন
আপনার হ্যান্ডসেটটি, যে হ্যান্ডসেটটি ইউজ করছেন বর্তমানে স্যার, যে স্যামসাং গ্যালাক্সি কত স্যার, S20 কত?
S22 Ultra।
S22 Ultra।
হুম,
ভিতরে ঘরের বাইরে দু জায়গায় হচ্ছে স্যার?
ঘরের বাইরে মোটামুটি পাই, যাও যাও ভাই যাও। ঘরের বাইরে মোটামুটি পাই, কিন্তু ঘরের ভিতরে গেলে টোটালি অফ, একদমই টোটালি অফ।
ওকে স্যার, আপনি কি শুধু ইন্টারনেট চালাতে সমস্যা হচ্ছে না স্যার আপনার কথা বলতে সমস্যা হচ্ছে?
হ্যাঁ, কথা বলতে সমস্যা। দেখা যাচ্ছে ফোন দিছে, আমি রিসিভ করছি, রিসিভে ক্লিক করছি, কিন্তু ওই মানে ফোন সাইলেন্টের মতো হয়ে আছে, মানে প্রসেসিং হচ্ছে না, not processing হচ্ছে না, ক্যান্সেল হচ্ছে না, এই প্রবলেমটা হচ্ছে।
অ্যাকচুয়ালি আমি এই গ্রামীণ ফোনের প্রতি অনেক মায়া, কারণ আমি গ্রামীণ ফোন ছাড়া আমার লাইফে আমি দ্বিতীয় কোনো সিম ইউজ করি না, ছোটকাল থেকে গ্রামীণ ফোন। এটা হলো মেইন কথা।
জি,
এই মায়ার জন্য ভাই আমার এই মারাগুলো যাচ্ছে ভাই। এই ফোনটা গেছে একটা, অনেক প্রবলেম ভাই, অনেক প্রবলেম।
Thank you sir, আপনি এত সময় ধরে স্যার আমাদের সিমটা ইউজ করছেন স্যার।
ইয়ারফোন।
আমি আপনার জন্য স্যার সর্বোচ্চ চেষ্টা করছি, আমাকে একটু সময় দিবেন স্যার। আমি আপনার বিষয়টা নিয়ে স্যার সর্বোচ্চ হাইয়েস্ট প্রায়োরিটি সহকারে স্যার কমপ্লেনটা রাখছি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ। ইভেন আপনি বলেন যে আমার প্রফেশনাল অনেক বাধাগ্রস্ত হচ্ছে একমাত্র গ্রামীণ ফোনের কারণে, এটা একটু বলেন যে প্রচুর buffering, upload speed very very normal, very very slow, download speed slow.
G
আমি জেমিনিকে বললাম, বললো fast.com গিয়ে দেখেন। আমি fast.com গিয়ে দেখলাম, ওখানে জেমিনি বললো হ্যাঁ তো অনেক স্লো। তারপর আপনার ফোনের হার্ডওয়্যার সব কিছু ঠিক আছে, ফোন ভেরি স্পিড, সব দেখলো। দেন আপনার সাথে যোগাযোগ করলাম। আপনি ইয়া করেন, গ্রামীণ ফোনকে একটা ইয়া করেন, একটা আপনি সোর্স নেন, নিয়ে বলেন যে আমি কন্টেন্ট ক্রিয়েটরের একটা আমি রিভিউ করবো, ওনার কথার সাথে ম্যাচিং আছে কিনা দেখেন। আপনি দেখে পাগল হয়ে যাবেন।
জি জি
একটা লাইভ দেখেন শুধু, বেশি লাগবে না।
ওকে স্যার, আপনার অল্টারনেটিভ একটা নাম্বার বলুন, মানে এই নাম্বার ছাড়া আরেকটা নাম্বার থাকলে স্যার সেটা আপনাকে কল করে যাতে পাওয়া যায় স্যার।
জি জি হ্যাঁ, ওই হ্যাঁ, যে যে নাম্বারটা দেবো দেখেন, এই নাম্বারে আল্লাহর 12 মাস মনে করেন যে আনলিমিটেড মাসিক আমার প্যাক নেওয়া, মানে এটা স্পিড 01718।
জি ওকে স্যার, আমাকে নাম্বারটা বলুন স্যার।
হ্যাঁ হ্যাঁ, 01718, এই দুইটা আমার নামে ওপেন করা, 01718।
01718 01718। আপনাকে এটাতে কল দিয়ে পাওয়া যাবে তো স্যার আপনাকে?
হ্যাঁ, ওটা তো আমি
আমাদের ব্যাংকিং টিম থেকে কিন্তু আপনাকে কল করা হবে স্যার।
জি জি, কবে কবে করবে?
এটা স্যার আমি বলছি না, বলতে পারছি না কবে করবে, বাট যখন এই সব সমস্যার সমাধান করা হবে স্যার আপনাকে কল করা হবে এবং আপনাকে দ্বারা স্যার আপনার দ্বারা স্যার কিন্তু টেস্ট করা হবে যে আপনি কি সমস্যাটা এখনো পাচ্ছেন কিনা স্যার।
এইগুলো আপনাদের এই জিনিসগুলো আমার পছন্দ না ভাই।
লাইভ টেস্ট করে স্যার তারপরে কমপ্লেনটা আমরা ক্লোজ করবো স্যার, বুঝতে পেরেছেন স্যার?
হ্যাঁ, আমি ইনস্ট্যান্ট প্রয়োজনে আপনার গ্রামীণ ফোনের যে মানে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে পাঠা দেন, আমাকে রিভিউ করুক।
মূলত স্যার আমি আপনার
আমার পেজ আছে, আমার এছাড়া অন্যান্য লাইভ স্ট্রিমিং করি, সেগুলো রিভিউ করুক, আমার সাথে থাকবে দেখ।
যেহেতু আপনি আমাদের গ্রাহক, আপনার এই প্রবলেমটা আমরা সমাধান করার জন্য হাইয়েস্ট প্রায়োরিটি সহকারে স্যার কমপ্লেনটা রেজ করেছি।
মানে আমি বললাম এই জন্যে যে আমার সমাধান করা ইমার্জেন্সি জরুরি, বুঝতে পারছেন?
জি স্যার, জি স্যার,
জি জি, ঠিক আছে ঠিক আছে, তাহলে দেখেন,
জি স্যার। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ ছিল, যদি কিছু না মনে করেন করতে পারি স্যার।
বলেন।
আমার ব্যবসা সেবা নিয়ে মতামত জানতে 121 থেকে আপনার কাছে একটি কল যেতে পারে কিছু আগামীকাল সকালে। আমার ব্যবসা সেবা যদি আপনার কাছে ভালো লেগে থাকে কাইন্ডলি কলটা রিসিভ করে 1 প্রেস করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ স্যার।
আপনার কথা ঠিক আছে, আপনার কথা যথেষ্ট ভালো লাগছে এবং যুক্তিসম্মত এবং ভেরি ভেরি হেল্পফুল। আমি দেখলাম মোটামুটি খারাপ না, অসাধারণ। আমি বলে দেবো ইনশাল্লাহ, আমি যেটা রিয়েল সেটা বলে দেবো।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
অসাধারণ।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন স্যার।